লাথি দাও, লাথি দাও,
ছাড়ো।
লাথি দাও রিশাদ, জোরে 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 লাথি দাও, লাথি দাও বাবা, লাথি দাও, লাথি দাও।
আমার খালি কবে একটা সংসার মংসার হইব, আমার
একটা নির্দিষ্ট জায়গা না হলে কোনো কিছু ইয়ে করে শান্তি পাওয়া যায় না।
আয় বাবা, তুমি পায়ে লাথি দাও, হাতে ধরো কেন?
আগে তো গিজারের লাইন করা
পায়ে পায়ে জোরে পায়ে দাও।
ধরে না,
হুম
না বয়
টাঙ্কি পানি আরো বেশি ঠান্ডা হয়ে যায়।
হুম
মানে এমন আলাদা করে পুরো পাইপ আলাদা করে লাগা লাগবে।
ধরে না, ধরে না।
তখন তো করলে তো একসাথে করে যেতে লাগবে না, তখন তো বুঝি না।
হুম পায়ে দাও,
পায়ে দাও, পায়ে দাও,
গিজার ছাড়া অন্য কোনো অপশন আছে খেলা দেখতেছে গো।
ধরে দাও, দাও, ধরে না,
আর ধরো না।
দেখেন না কেন দেখতেছে বাইরে এই যে এই যে পাউডার লাঠি দিতেছে, আপনি দেখেন না তো এই পাউডার।
এইটাই খাও চুলাই যাবে। এটা দূর থেকে দেখছে না, এটা দূর থেকে দেখছে না। এটাই জানেন না কেরে বিকালবেলা হ্যাঁ এখানে ব্যাগ উড়ানো খেলে হ্যাঁ কি সিলাই নিতে সিলাই হ্যাঁ রাখতে না বাবা দেবে তো হ্যাঁ সত্যি লোক পারি না, হ্যাঁ তো রাখতেই না, মানে হ্যাঁ তো খেলা দিকে হ্যাঁ না করে হারো না
হ্যাঁ, যাইতে না। এই যে লাঠি দেখায় বাইরে দেখবেন
তো পোলা বান্ধায় অনেক কি আরে হ্যাঁ ঘুমো না বল খাটে নিচে গেছে তোমার করেছিলাম। হ্যাঁ এবার বল দেখি দিলে খারাপ করে একটা লাঠি দিয়ে কি খুশি হইব।
হুম পায়ে দাও, তুমি হাতে ধরো কেন? পায়ে জোরে দাও,
রোগ আছে না
চেহারা রে বেটা, চেহারা খালি কষ্ট পাচ্ছে। লেখক আর সব নাক কান সব
ধরো না, ধরো না।
এই যে বুঝে লাঠি দিল দাও।
জোরে।
হ্যাঁ
আস্তে দাও, আস্তে দাও, ওদেখ ওদেখ ওকে দাও।
ইয়া মামুরের সাথে বেশি খেলতে হ্যাঁ ইয়ে না, বুঝছেন না, মানে মারটা মার করে খেলবো
হ্যাঁ আমার বললে এই তো,
না। বাচ্চারা যদি যার কাছে থাকে হ্যাঁ তার তো হ্যাঁ বাপের লেগে বলে খায় কোন বাসায়। আজকে সকালে আমি দরজার দিয়ে দিই কি এন র্যাকেট এন বল, তারপরে আবার মানে সব সাজাই
মানে এখন ভিতরে রাখতেছে।
হাত দিয়ে ধরো না, হাত দিয়ে ধরো না, পায়ে লাথি দাও।
একটা বড় বল হইবে, একটা মাঝারি বল, দুইটা ফুটবল, এক দুইটা র্যাকেট, একটা ফ্লাওয়ার, আবার একটা ক্রিকেট বল আর একটা র্যাকেট ক্রিকেট ব্যাট। সাজাই দিয়ে
হুম আবার দাও।
বড় করে লাগে। ফ্লাওয়ার দুইটা র্যাকেট
হুম জোরে জোরে দাও, জোরে, হাত দিয়ে না, পায়ে দাও। হ্যাঁ পায়ে।
খেলার জায়গা নাই।
আর তোমার পায়ে, আমার পায়ে না, তুমি দাও।
উড়ানো উড়ানো জায়গা থাকলে বাবা আর এটা দেখলে।
হুম হুম।
ওদিকে দেখছি একটা ক্ষেতের মধ্যে কি করছে সুন্দর করে।